আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো খাসির কোরমা। সামনে কুরবানির ঈদ, কিভাবে রান্না করবেন এটা আমি বলবো। এখানে একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আরও দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম বাটা। সামনে কুরবানির ঈদ, গরু কুরবানি দেওয়াটা বড় কথা নয়। মনের মধ্যে কোনো খারাপ কিছু থাকলে ওটা কুরবানি দিবেন, বলবেন যে এটা আমি আর কোনো দিন করবো না, তাহলে আপনি শিশু বাচ্চার মতন হয়ে যাবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দই। দিয়ে এটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মানুষের খারাপটা কখনো করবেন না, মানুষের উপকার করতে চেষ্টা করবেন, মানুষের ভালো পরামর্শ দিতে চেষ্টা করবেন। কষিয়ে মাংস দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখানে 1 টেবিল চামচ সস দেওয়া হয়েছিল, এটা সেন্টটা ওঠেনি, সসটা দিয়েই আমি মাংসটা দিয়েছিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংস যত কষাবেন ততই স্বাদ পাবেন। হাতে কাজ করুন, মুখে বেশি বেশি করে দুরূদ পড়ুন, আমলনামা ভারী করুন। এখন দিয়ে দিচ্ছি দুধ। আপনি আপনার পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আমি 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। কষিয়ে নিচ্ছি 40 মিনিট। ঢাকনা খুলে দেখছি কেমন হয়েছে। এখন আমি কাঁচামরিচ দিয়েছি। আপনি চাইলে কষানোর অবস্থা কাঁচামরিচটা দিতে পারেন, কারণ আমার নাতিপুতি জাল খায় না, তাই আমি একটু কাঁচামরিচটা তরকারি নামানোর কিছুক্ষণ আগেই দিই। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে রাখছি। কাঁচামরিচটা হালকা সিদ্ধ করে নিচ্ছি। মাশাআল্লাহ, হয়ে গেল আমার রান্না। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখতে সুন্দর না, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। এখানে আমি কিছু আচারও দেখাবো। আচারের ভিডিওটা আমি শুক্রবার দিন ছাড়বো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।